নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল spiritual astrologer. আজ আমরা আলোচনা করব অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাসটি কেমন কাটবে। অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু এবং দেবতা অশ্বিনী কুমারদ্বয়। এই নক্ষত্রে দ্রুত সিদ্ধান্ত, সাহস, চিকিৎসা ক্ষমতা ও নূতন সূচনার প্রতীক। তো চলুন দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাসে ভাগ্য আপনার পাশে থাকবে কিনা। তো প্রথমেই আলোচনা করব জানুয়ারি দু হাজার ছাব্বিশ গ্রহগত প্রভাব নিয়ে। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে সূর্য ধনু থেকে মকরের দিকে যাবে, আর মঙ্গল মেষ রাশিতে শক্তিশালী অবস্থান করবে। বুধ সরাসরি গতি প্রাপ্ত হবে এবং যোগাযোগের উন্নতি ঘটাবে। কেতু নক্ষত্র অধিপতি হিসেবে আধ্যাত্মিকতা বাড়াবে। শনি কর্মক্ষেত্রে ধৈর্য এবং স্থিতিশীলতার পরীক্ষা নেবে। এই গ্রহসমূহের সম্মিলিত প্রভাব অশ্বিনীর জাতক বা জাতিকাদের জীবনে গতি আনলেও সংযম কিন্তু অত্যন্ত জরুরি। তো এরপর আসব কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত আলোচনায়। মাসের প্রথমার্ধে নূতন কাজ বা প্রজেক্ট শুরু করার সুযোগ আসবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির ইঙ্গিত দিচ্ছে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে। ব্যবসায় হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। পার্টনারশিপে ভুল বোঝাবুঝি হতে পারে, স্পষ্টতা জরুরি। তো কর্মজীবন সম্বন্ধে পরামর্শ হলো পরিকল্পনা করে কাজ করুন, তাড়াহুড়ো করবেন না। তো এরপর আসবো অর্থ সংক্রান্ত আলোচনায়। আয় বাড়লেও খরচ সমানতালে বাড়তে পারে। চিকিৎসা বা যাতায়াত সংক্রান্ত খরচ বাড়বে। পুরনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা। ধার দেওয়া বা বড় আর্থিক ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। শুভ সময় জানুয়ারির তৃতীয় সপ্তাহ। তো এরপর আলোচনা করব প্রেম, দাম্পত্য ও পারিবারিক জীবন নিয়ে। প্রেমের সম্পর্কে আবেগ বাড়বে, কিন্তু রাগ সংযত রাখা জরুরি। বিবাহিতদের জন্য কথাবার্তায় সতর্কতা প্রয়োজন। পুরনো সম্পর্কের স্মৃতি ফিরে আসতে পারে। পরিবারে বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন। তো শান্তভাবে কথা বলুন, অহংকার এড়িয়ে চলুন।
এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। মাথা ব্যথা, রক্তচাপ এবং চোখের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। দুর্ঘটনা বা কাটাছেঁড়ার সম্ভাবনা আছে, একটু সাবধানে থাকবেন। খেলাধুলা বা ড্রাইভিংয়ে কিন্তু সতর্ক থাকুন। যোগ এবং প্রাণায়াম উপকারী হবে। আর স্বাস্থ্যের জন্য সকালে সূর্য নমস্কার কিন্তু খুব জরুরি। এরপর আসব আধ্যাত্মিকতা ও মানসিক অবস্থান নিয়ে আলোচনায়। ধ্যান ও আধ্যাত্মিক চর্চার প্রতি আকর্ষণ বাড়বে। কেতুর প্রভাবে স্বপ্নে বিশেষ সংকেত পেতে পারেন। পুরনো কর্মফল নিয়ে ভাবনা কিন্তু বাড়তে পারে। উপকার হলো গুরু বা মেন্টরের পরামর্শ নিন। শুভ দিন, রং ও প্রতিকার নিয়ে আলোচনায় আসি। শুভ দিন মঙ্গলবার ও বৃহস্পতিবার। শুভ রং লাল ও সাদা। শুভ সংখ্যা এক ও নয়। আর প্রতিকার, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন, মঙ্গলবার লাল ফুল দান করুন, তামার পাত্রে জল রেখে সূর্যকে অর্ঘ্য দিন। তো এই ছিল মোটামুটি জানুয়ারি দু হাজার ছাব্বিশ অশ্বিনী নক্ষত্রের ভবিষ্যৎবাণী। তো জানুয়ারি দু হাজার ছাব্বিশ অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য নূতন শুরু, গতি ও পরিবর্তনের মাস। তবে তাড়াহুড়ো বা রাগ নিয়ন্ত্রণ না করলে সমস্যা তৈরি হতে পারে এবং তা জটিল আকার ধারণ করতে পারে। ধৈর্য ও পরিকল্পনাই হবে সাফল্যের চাবিকাঠি। তো আপনাদের যদি এই প্রেডিকশানটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।